এগুলো পঞ্চাশ টাকা, একশো টাকা। এগুলো তিন পিসের পাঁচ ছয়টা কালার হবে। এটা ছোট আর দুইটা সাইজ হয়। মার্বেল কোটিং এর দুইটা কালার হবে। এটা ছোট সাইজ আছে একশো টাকা। অ্যাপেল সিস্টেম বাটি, এটাও প্রায় শুধু চা আসবে। এগুলো আছে একশো চল্লিশ টাকা করে। একটা আছে মার্বেল কোটিং এর, এটা বড় সাইজ সব
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি সিরামিকের ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি মোহাম্মদপুর কৃষি মার্কেট সংলগ্ন মোহাম্মদপুর সিরামিক মার্টের মধ্যে। তো এখানে এই দোকানটি এরকম একটি দোকান দর্শক, যে আসলে এত এত কালেকশন আছে সিরামিকের, যেগুলো আসলে মানে দেখানো শুরু করলে ভিডিও শেষ করা সম্ভব না। আমি এখান থেকে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঈদের পরে অনেক চমৎকার সব কালেকশন চলে আসছে সিরামিকের। সিরামিকের পাতিলা আছে, আপার হাঁড়ি আছে, cup সেট আছে, ফুল প্লেট, হাফ প্লেট, তারপরে হচ্ছে আপনার এখানে কফি mug আছে, ইমোজি mug, তারপর হচ্ছে ফুলদানি আছে, বিভিন্ন রকমের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মোহাম্মদপুর সিরামিক মার্টের মধ্যে। তো তা থেকে কিছু কিছু করে আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আজকে। তো শুরুতে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, এখানে চমৎকার একটা হাঁড়ি দেখা যাচ্ছে, হাঁড়িটা খুবই সুন্দর। আচ্ছা, এই হাঁড়িটা যদি একটু হাতে নিয়ে দেখাতেন ভাই আমাদেরকে, বাদশা ভাই। বাহ, অসম্ভব সুন্দর কিন্তু, ঠিক আছে, সবচেয়ে বড় সাইজ এটা,
সবচেয়ে বড় সাইজ এটা। জি, এটা ছোট আর দুইটা সাইজ হয়।
তাই?
জি, এটা সবচেয়ে বড়টা পঁচিশশো টাকা দাম। একটা আছে মার্বেল কোটিং এর, এটা বড় সাইজ সবচেয়ে, দাম তেরোশো টাকা।
হুম, এটা হচ্ছে তেরোশো টাকা, সবচেয়ে বড় সাইজটা এটা।
জি জি, এটা আছে আপনার মিডিয়ামটা এগারোশো টাকা, তার থেকে ছোটটা আছে নয়শো টাকা, দাম এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, দাম হচ্ছে এক হাজার টাকা তিন পিসের এটা।
এক হাজার টাকা তিন পিসের, আর্টিসান কোম্পানি।
আর্টিসান ব্র্যান্ডের হচ্ছে তিন পিসের এক হাজার টাকা,
মার্বেল কোটিং এর দুইটা কালার হবে।
দুইটা কালার,
জি, তেরোশো পঞ্চাশ করে সেট।
সেট তেরোশো পঞ্চাশ, মানে ছয়টা cup ছয়টা পিস থাকবে।
জি, ছয়টা পিস।
আচ্ছা, কালার দুইটা বলতে কি এই একটা কালার দেখলাম আর এই হচ্ছে একটা কালার না,
এই একটা কালার, এটা এক হাজার টাকা, নিচেরটা তেরোশো টাকা।
তেরোশো আর হচ্ছে এক হাজার টাকা উপরেটা, ছয়টা cup ছয়টা পিস পড়বে।
জি জি, এটাও আকিজের, এটা দেড়শো টাকা, আকিজ ব্র্যান্ডের।
এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া? এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে আকিজ ব্র্যান্ডের।
জি, এটা ব্র্যান্ডের এই জন্য দাম বেশি।
কালার মেবি অনেকগুলো দেখতে পাচ্ছি এখানে না, তিনটা কালার।
হ্যাঁ, কালার তিনটা কালার,
আর এই যে এটা
ফ্রাই প্যানের মতো।
ফ্রাই প্যানের মতো করছে এটা না, তেইশ একশো পঞ্চাশ টাকা।
জি, এটা দেড়শো টাকা বাটিটা, দেড়শো, জি একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। এটা ফ্রাই প্যানের দড়া সিস্টেম আছে না?
এটা ছোট সাইজ আছে একশো টাকা।
ওরে ভাই, খুব কিউট দেখা যেতেছে ভাই।
জি, প্যারাগন ব্র্যান্ডের, এটাও কোয়ালিটি ভালো হবে।
একশো টাকা এটা
জি, একশো। এগুলো পঞ্চাশ টাকা।
পার পিস হচ্ছে পঞ্চাশ।
জি
আপনাদের স্টার্টিং প্রাইস কি পঞ্চাশ টাকা থেকে শুরু?
জি, পঞ্চাশ থেকে শুরু আমাদের।
এখানে ভাই দেখতে পাচ্ছি অ্যাপেলের সিস্টেমে না?
জি, অ্যাপেল সিস্টেম বাটি, এটাও প্যারাগন কোম্পানির একশো বিশ টাকা।
আচ্ছা,
বাচ্চাদের প্লেট আছে ceramics এর, এটাও প্যারাগন কোম্পানির একশো টাকা।
হুম, এটা
এটা দেড়শো টাকা, এটা সাইজ বড়টা।
দেড়শো টাকা এটা।
জি, এটা ছোট সাইজ আছে একশো টাকা।
আচ্ছা,
এটা আছে একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি।
জি, বড় কেক স্ট্যান্ড আছে চারশো টাকা।
ওকে, আর এই যে
এগুলো তিন পিসের পাঁচ ছয়টা কালার হবে, এগুলো এগারোশো টাকা। এটা কালারিং গোল্ডেন জেল দেয়া, এটা আটশো টাকা। এর পাশাপাশি অন্যান্যগুলো আছে, এগুলোর দাম কম।
আটশো করে।
এটা আছে পাঁচশো টাকা, আট নয় জনের cup, আট নয় জনের চা ধরবে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য চা ধরবে এটাতে।
জি, একটা ডিজাইন আছে, এটার দামও পাঁচশো টাকা।
ওকে, এটা পাঁচশো টাকা।
জি,
বাহ, অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে ভাই। আচ্ছা,
তারপরে একটা আছে সাদা, এটা চারশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড়।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
জি,
ওকে,
তারপরে একটা আছে সিলভার জেল দেয়া পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো করে।
জি, সাইজ বড় সাইজ।
আচ্ছা,
এগুলো ছোট মিল্ক পট আছে একশো টাকা সাদা।
একশো টাকা করে।
জি, সুগার পট আছে দেড়শো টাকা কালারিং।
আচ্ছা,
এগুলো আছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ, দুইটা কালার,
যে এ বড় সাইজের আছে গ্রেভি পট দুইশো টাকা, সবচেয়ে বড়গুলো।
দুইশো করে এটা জেল করা সাইড দিয়ে না?
একটা আছে গোল্ডেন জেল করা, যে সাইডে গোল্ডেন জেল করা, এটা ফোর সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা, ফোর সিলিং না?
জি, এটা ফোর সিলিন্ডার দুইশো টাকা।
কত দিচ্ছেন এটা? বিষয়টা হচ্ছে যে ভিউয়ার্স, এখানে মোহাম্মদপুর সিরামিক মার্টের মধ্যে কিন্তু আসলে অসংখ্য অসংখ্য কালেকশন আছে সিরামিকের। জাস্ট আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আজকে এই শপ থেকে একটা ছোট্ট একটা ব্লগ করে। তো পরবর্তীতে আরো নতুন কিছু ব্লগ করার চেষ্টা করবো এই সিরামিক মার্ট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অল টাইমে কিন্তু কাস্টমার নানা রকম একটা চাপ থাকে। আবার দেখতে পাচ্ছেন কিন্তু মোটামুটি হিউজ কাস্টমার কিন্তু এই সিরামিক মার্টের মধ্যে। তো কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যাতে আপনার ধারণাগুলো নিয়ে আপনার সরাসরি চলে আসতেন কৃষি মার্কেটের মধ্যে এসে কিন্তু আপনার আপনার চাইলে কিন্তু পছন্দ সিরামিক কালেকশন নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।